দেবাশীষ প্রামানিকের পর এবার আরও এক প্রভাবশালী নেতাকে বহিষ্কার করল তৃণমূল। জমিকাণ্ড ও জমির মালিককে খুনের চেষ্টায় অভিযুক্ত সন্দেহে ধৃত তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সহসভাপতি গৌতম গোস্বামীকে তৃণমূল থেকে বহিষ্কার করল জলপাইগুড়ি জেলা তৃণমূল। কয়েকদিন আগেই ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক সভাপতি দেবাশীষ প্রামাণিককেও একই অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। পরে তাকে বহিষ্কার করে তৃণমূল। এবার দেবাশিসের ঘনিষ্ঠ গৌতম গোস্বামীকেও পুলিশ গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছে। রাজ্য তৃণমূলের নির্দেশে বৃহস্পতিবার বিকেলে জেলা তৃণমূল অফিসে সাংবাদিক বৈঠকে এই খবর দেন তৃণমূলের জেলা সভাপতি মহুয়া গোপ।
আজকে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে এখানে একটি বিশেষ ঘোষণা বা বিশেষ কথা বলার জন্যই এখানে ডাকা হয়েছে। যেরকম আপনারা দেখেছেন, এর আগেও রাজ্য তৃণমূল কংগ্রেসের কমিটির মাননীয় সভাপতির নির্দেশক্রমে এর আগেও জলপাইগুড়ি জেলায় আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি যে ব্লক, তার ব্লক সভাপতিকে যে বহিষ্কার, প্রাথমিক সদস্য পদসহ তার বহিষ্কারের কথা যেমন জানানো হয়েছে, তেমনি ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের ওই ব্লকেরই সহসভাপতি গৌতম গোস্বামী, তিনিও এই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে যে বেআইনি জমি দখল বিভিন্ন বিষয় নিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, হ্যাঁ, সেই একই সূত্র ধরে তিনিও এখন পুলিশের হেফাজতে রয়েছেন। সুতরাং এই সময় আজকে আবার তাই রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির সিদ্ধান্তক্রমে মাননীয় রাজ্য সভাপতির নির্দেশক্রমে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে ডাবগ্রাম ফুলবাড়ির যে সহসভাপতি গৌতম গোস্বামী, তাকেও পার্টির তৃণমূল কংগ্রেসের প্রাথমিক সদস্যপদ সহ দল থেকে বহিষ্কারের ঘোষণা করা হয়েছে।
বলছি যে জমি কেলেঙ্কারিতে বা দিয়েছে বলছেন তাহলে?
না, অবশ্যই এটা তো আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে এই ধরনের বিষয়গুলো চলতো। প্রশাসনকে একাধিক সময়ে অ্যাজ এ জনপ্রতিনিধি হিসাবে, মামাটি মানুষের সরকারের একজন জনপ্রতিনিধি হিসাবে, মানে বিগত দিনেও আমরা এই বিষয় নিয়ে অনেকবার জানিয়েছি। এইবারে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে যে প্রশাসনিক যে তৎপরতা শুরু হচ্ছে, জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি এটাতে মানে ধন্যবাদ জানাবো আমাদের জলপাইগুড়ি জেলা শাসক সহ যে জেলা টিম রয়েছে, যারা ভূমি দপ্তরের যারা রয়েছে, যেখানে এতদিন যেগুলো হওয়া দরকার ছিল সেটা এখন সঠিকভাবে হচ্ছে। এই জন্য আমি ধন্যবাদ জানাবো যে ইতিমধ্যে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যেটা গাজলডোবায় যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটা আরও আগে হলে আরও অনেক সময় এখানে যে মানে ব্যাঙের ছাতার মতো মানে চারিদিকটায় শুধু একটা পর্যটন ওইভাবে তৈরি হতে পারে না। পর্যটন একটা শিল্প, তার একটা সুন্দর একটা জায়গায় মানুষ বেড়াতে আসবে, সেই জায়গাটাকে কত সুন্দর করে তৈরি করা যাবে। তার পেছনে দেখা যাচ্ছে যে কিছু অসাধু লোক, ব্যবসায়ী, শুধুমাত্র যে রাজনৈতিক দলের সাথে যুক্ত লোকেরাই নয়, এর মধ্যে অনেক ব্যবসায়ীরাও রয়েছেন, অসাধু মানুষ রয়েছেন যারা অসৎ উপায়ে ব্যবসা প্রতিপত্তি বাড়ানোর জন্য এই ধরনের কাজগুলো করছেন। তো সেইখানে এটা হয়েছে। তার সাথে সাথে গতকাল আপনারা জানেন যে আমি এটা জেলা শাসককে এটাও জানিয়েছিলাম যে শুধুমাত্র গাজলডোবা নয়, এইরকম পর্যটন ক্ষেত্র যেগুলো লাটাগুড়ি মানে আমাদের মাল ব্লক এবং ক্রান্তি ব্লক বা মেটেলি ব্লক, যে ডুয়ার্স এলাকাতেও কি বহু মানে যে রিসর্টগুলো তৈরি হয়েছিল বাম আমল থেকে যেগুলো তৈরি হয়েছিল, এটা তো শুরুটা হয়েছিল ডুয়ার্সের ট্যুরিজমের 94-95-তে। 94-95 তখন কিন্তু আমাদের সরকার ছিল না। সেই সময় যার সেখান থেকে পর্যটন ব্যবসা যখন শুরু হয়েছিল একটা প্রক্রিয়া চলে আসছে, কিন্তু আস্তে আস্তে এমন জায়গায় চলে গেছে যে এখন মানে বিভিন্ন জায়গায় এই রিসর্টের সংখ্যা যেমন বেড়েছে এবং দেখা যাচ্ছে যে কোনো রকম প্রশাসনের তোয়াক্কা না করেই, মানে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে আইনের তোয়াক্কা না করে মানে তারা মানে অনেক রিসর্ট বেআইনিভাবে গড়ে উঠেছে, যেটা এইভাবে তো কেউ কোনো মানে ব্যবসা এইভাবে যেটা পর্যটন ব্যবসা এইভাবে চলতে পারে না। তো এই জন্য দীর্ঘদিন ধরে বলা হয়েছিল। আমি নিজে মাল পঞ্চায়েত সমিতিতে যখন ছিলাম সেই সময় সেখানকার মাল মহকুমা শাসককেও এ বিষয়ে অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু সেই রকম তৎপরতা দেখা যায়নি। তবে আজকে আমরা খুশি যে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এরকম পদক্ষেপ গ্রহণ করতে পারেন, যেটা দৃষ্টান্ত। এবং আমার মনে হয় এটা ভারতবর্ষের মধ্যে দৃষ্টান্ত যে একটা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যেখানে তাদের সে যত বড় নেতা হোক আর যেই হোক না কেন, তারা যদি এই সংক্রান্ত বিষয়ে জড়িত থাকে, একমাত্র আমাদের যিনি সর্বোচ্চ দলনেত্রী, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে এই পদক্ষেপ গ্রহণ করেছেন যে তাদের একেবারে আইনি পদ্ধতিতে তাদেরও কিন্তু রেয়াত দেওয়া হচ্ছে না।
জলপাই।